আজকে চিতই পিঠার গোপন একটি টিপস হবে, এত সুন্দর কালার, আবার নরম তুলতুলে, আবার হবে ফুলকো। যেই আপুরা একদমই পিঠা তৈরি করতে পারে না তাদের জন্য এই রেসিপি খুবই সহজ, একদম পানির মতো সহজ। যেমন ধরেন আটা, ময়দা, আবার চালের গুঁড়ি, এগুলো ছাড়াই আমি তৈরি করে নিয়েছি একদমই সহজভাবে। এটা খেতে ভীষণ মজার, এমন ছোট্ট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আমি কি দিয়ে তৈরি করে নিয়েছি? শুধুমাত্র ভাত আর আম দিয়ে। চলেন দেখে আসি, ভিডিওর মধ্যে থাকছে সব কিছু ডিটেলস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে আম নিয়েছি দুটি, তো ছুলে পরিষ্কার করে নিয়েছি। আম দুটিকে নিয়ে এখন আমি স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে পেস্ট করে নিব। হাত দিয়ে করলে এটা খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে পেস্ট করে নেওয়া। ছাড়িয়ে আমের আঠিটাকে বের করে নিতে হবে। চামচের সাহায্যে আমি পেস্টটাকে বের করে নিচ্ছি। আমি পিউরিটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে যে আঁশ রয়েছে এগুলো ফেলে দিতে হবে। এখন আমের পিউরিটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আমি নিয়েছি ভাত। ভাতটা আমি গরম ভাত ঠান্ডা করে নিয়েছি। এরকম ঝরঝরা হতে হবে, ভিজা ভাত হওয়া যাবে না। আর যদি নরম ভাত নেন তাহলে কিন্তু একটু পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে আপনার পিঠার ইটা। যেহেতু আমি ভাত আর আম দিয়ে আমি পিঠাটা তৈরি করব, তো প্রথমে তো আম তো দেখিয়েছি কিভাবে নিয়েছি, এরপরে এখানে ভাত নিয়েছি। এখন একটা বাটি এটা সরিয়ে একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। দিয়ে দেওয়ার পর এখানে যে আমি পেস্টটা করে রেখেছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনাটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার ভাতটা এখন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একটি মিক্সিং বলে আমি এই পিঠার ডোটা আমি এখানে ট্রান্সফার করে নিচ্ছি। পিঠার ডোটা কিন্তু এখন ব্লেন্ড করার পরে বেশ ঘন রয়েছে। এই জায়গায় আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল পানি দিয়েছি, এখানে গরম পানি দেওয়া যাবে না, নর্মাল পানি দিয়ে এটা তৈরি করতে হবে। যেহেতু এটা ভাত দিয়ে তৈরি করছি তাই এখানে নর্মাল পানি দিতে হবে, গরম পানি দেওয়ার দরকার নেই। একবারে অ্যাড করা যাবে না, পানিটা বুঝে তারপরে এখানে অ্যাড করতে হবে। অল্প অল্প পানি দিয়ে এটা তৈরি করতে হবে।
দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরে দিয়েই চেষ্টা করবেন, এতে করে বুঝতে পারবেন যে কতটুকু পিঠার ডোর মধ্যে কতটুকু লবণ দিতে হবে। এরপরে আবারও লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। করে লবণ দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ঘনত্ব থাকবে। এরকম ঘনত্ব হবে পিঠার ডোটা। এখন কিন্তু মনে হচ্ছে কালারটা কিন্তু কীরকম একটু সাদা সাদা ভাব বা হালকা কালার। এটা যখন পিঠাগুলো তৈরি করব তখন কিন্তু এই কালারটা আরও গাঢ় হয়ে যাবে। এখন চলে যাচ্ছি এই অবস্থায় পিঠাগুলো তৈরি করার জন্য। তার আগে বলে দেই, পিঠা তৈরি করার আগে অবশ্যই লবণটা চেক দিয়ে তারপরে এই পিঠাগুলো তৈরি করবেন। তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। এখানে আমি মাটির খোলা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করব। এখানে আমি মাটির খোলাটা আগে থেকেই গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য 1 থেকে 1.5-2 মিনিট আমি অপেক্ষা করব। 2 মিনিট পর এখন দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু ফুলকো হয়েছে অনেকটা। এখন উঠিয়ে নিচ্ছি পিঠাটা। তারপর দেখতে পারেন যে কালারটা কীরকম হয়েছে। কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর নিচটা একটু দেখি কীরকম হয়েছে। নিচটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবগুলো পিঠা এভাবে করেই আমি তৈরি করে নিচ্ছি। আমার পিঠাগুলো একদম রেডি। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? ওইটা শুধু দেখতে সুন্দর না, এটা খেতে ভীষণ মজার। আর পিঠাগুলো একদমই পুড়ে নেই, সবগুলো পিঠা ঠিক এরকম হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখেন তো, নিচটা একদমই পুড়ে নেই আর ফুলকো নরম তুলতুলে রয়েছে এই পিঠাটা। খেতে ভীষণ মজার। ভাত আর আম দিয়ে যে এত মজার পিঠা তৈরি করা যায় সেটা আগে জানা ছিল না। এটা যখন আপনি না ট্রাই করবেন ততক্ষণে বুঝতেই পারবেন না এই পিঠাটা এত সুস্বাদু হতে পারে। আশা করছি আপনাদের রেসিপি ভালো লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে আরও বেশি ভালো, কারণ ওরা একদমই ভাত খেতে চায় না, চাইলে ওদেরকে এটা তৈরি করে দিতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো মন্দ মতামত জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।